ইচাবিল গ্রাম পঞ্চায়েতে আজ যেন উৎসবের ঢেউ বয়ে গেল। ঢাকের বাদ্য, শঙ্খধ্বনি আর ফুলের সাজে মুখর হয়ে উঠল চত্বর। এই আনন্দমুখর পরিবেশের মধ্যে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করলেন জিপির নবনির্বাচিত সভানেত্রী সবিতা কুর্মী এবং সহসভানেত্রী বদরুন্নেসা। শুধু দায়িত্ব গ্রহণ নয়, এ ছিল নারী কণ্ঠে নেতৃত্বের এক গর্বিত সূচনা, যা ইচাবিলের উন্নয়নের নতুন যাত্রার বার্তা দিল।
বিদায়।
এবারের পঞ্চায়েত নির্বাচনে ইচাবিল যেন দেখেছে এক নতুন ইতিহাস। সভাপতি, সহসভাপতি এবং আঞ্চলিক পঞ্চায়েত তিনটি গুরুত্বপূর্ণ পদেই বিজয়ী হয়েছেন তিনজন নারী সদস্যা। গ্রামীণ নেতৃত্বে এ যেন এক বিরল দৃষ্টান্ত, যা স্থানীয়দের মধ্যে এক নতুন আশার আলো জ্বালিয়েছে। আজ পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী পাথারকান্দি বিধানসভার অন্তর্গত ইচাবিল জিপি কার্যালয়ে ফিতা কেটে, নারকেল ভেঙে এবং ব্রাহ্মণের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করলেন ইচাবিল গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভানেত্রী সবিতা কুর্মী এবং সহসভানেত্রী বদরুন্নেসা। দায়িত্বভার গ্রহণ উপলক্ষে জিপি সচিব পরিতোষ দেব নবাগত প্রতিনিধিদের উত্তরীয় পরিয়ে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেন। এরপরই অনুষ্ঠিত হয় একটি সংক্ষিপ্ত সংবর্ধনা সভা। প্রথমে সভানেত্রী সবিতা কুর্মী উপস্থিত অতিথি এবং সাধারণ জনগণকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান, কৃতজ্ঞতা প্রকাশ করেন সকলের প্রতি। বক্তারা নতুন পঞ্চায়েত পরিচালন সমিতির কাছে এলাকার সর্বাঙ্গীন উন্নয়নের প্রত্যাশা ব্যক্ত করেন। তারা আহ্বান জানান, সরকারের প্রতিটি প্রকল্প যেন সঠিকভাবে যোগ্য হিতাধিকারীদের কাছে পৌঁছে যায়, জনগণের সমস্যার দ্রুত সমাধান করা হয় এবং উন্নয়নের যাত্রায় সবাইকে সঙ্গে নেওয়া হয়। সমাপনী বক্তব্যে সভানেত্রী সবিতা কুর্মী আগামী 5 বছর জনগণের হিতার্থে নিষ্ঠা এবং সততার সঙ্গে কাজ করার অঙ্গীকার রাখেন। তিনি জানান, উন্নয়নকে প্রাধান্য দিয়ে এক নতুন ইচাবিল গড়ে তোলাই তার প্রধান লক্ষ্য। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজকর্মী রতন কুর্মী, রাজধর গৌড়, রাজকুমার নুনিয়া, আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা রুবিয়া বেগম, বিশ্বজিৎ কুর্মী, আব্দুল সবুর প্রমুখ।
नमस्कार। आज जीपी का पहला दिन है जो मैं आई हूँ, यहाँ पर आई हूँ। जीपी का मेरा पहला दिन है और यहाँ आने का मेरा वजह है मेरा सारे मेंबर, इन्होंने हमको सपोर्ट किया, इसीलिए आज मैं यहाँ पर आई हूँ और मेरे सारे जनता ने। और आज मैं जो हूँ, आज सबकी वजह से यहाँ पर आई हूँ। और मैं चाहती हूँ कि हम लोग सब मिल के एकजुट हो के अपना जीपी को आगे बढ़ाएं। और हमारी वो पहले के जो एक्स प्रेसिडेंट थे रमेश्वर छत्री, वो भी आए हैं यहाँ पर। मैं चाहती हूँ कि हम सब मिल के एक हो के, एकता हो के हम ऐसे काम करें कि आने वाला 5 साल हमको आदमी बोले कि हाँ, जो थे सभानेत्री, अब प्रेसिडेंट ब सेक्रेटरी, ऐसा वो लोग काम किए कि जीपी को आगे बढ़ाएं। मैं यही चाहती हूँ, मैं चाहती हूँ आप लोग सब मिलकर हमको आशीर्वाद दीजिए। आप लोग के वजह से ही आई हूँ और मैं चाहती हूँ आप लोग आशीर्वाद दीजिए कि मैं अपनी जीपी के आगे बढ़ा सकूँ।